এই মুহূর্তের যা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে তাতে বাংলা প্রচণ্ড বৃষ্টি ভোগ করতে পারে, কারণ ঘূর্ণিঝড় যে আসছে সেটা আপনাদের জানিয়ে দিয়েছি, বিশেষ করে সম্ভাবনা যেটা ছিল দেখতে পাচ্ছিলাম আমরা, সেটা আপনাদের জানিয়েছি। তবে অবশেষে আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছেন ঘূর্ণিঝড় তৈরি হবে সোমবার এবং সোমবার শেষ রাত থেকে মঙ্গলবার সকালের মধ্যে বা বিকালের মধ্যে, এরকম একটা কখন হবে এক্স্যাক্টভাবে ঠিক তো বলা যায় না, তো মঙ্গলবার ঘূর্ণিঝড় আছড়ে পড়তে পারে অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে। আর এই মুহূর্তের যে আপডেট রয়েছে সেটা বর্তমানে প্রায় অনেকটা দূরেই রয়েছে, প্রায় নশো কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে অন্ধ্রপ্রদেশ থেকে। এবং আমরা দেখার চেষ্টা করছি যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিটা কতটা হবে। তো আমরা এবার দেখার চেষ্টা করছি পশ্চিমবঙ্গ বাংলাদেশে কতটা বৃষ্টিপাত হতে পারে, কারণ সরাসরি তো ঘূর্ণিঝড় বাংলা দুই বাংলাতেই আসার কোনো সম্ভাবনা এখনও পর্যন্ত নেই, সেটা অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকেই এগোবে এটাও বলে দিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। তবে উনতিরিশ তারিখ থেকে বৃষ্টি দুর্যোগ শুরু হতে পারে। একদিকে বলা হয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে মাঝারি বৃষ্টি হবে উনতিরিশ তারিখ, তিরিশ তারিখ, একত্রিশ তারিখ। আর যেটা দেখা যাচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলোতেও মাঝারি থেকে ভারী বৃষ্টি, বাংলাদেশের উত্তরাঞ্চলের জায়গাগুলোতে ভারী অতি ভারী বৃষ্টি হতে পারে। যেটা এখনও পর্যন্ত দেখুন আমরা উনতিরিশ তারিখে দেখতে পাচ্ছি, তার মধ্যে দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া এদিকে বেশ কিছুটা মাঝারি বৃষ্টি হতে পারে। কলকাতা, চব্বিশ পরগনা, মেদিনীপুর এদিকে হালকা মাঝারি হতে পারে। উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে ভারী অতি ভারী হতে পারে, তার মধ্যে আলিপুরদুয়ার, কুচবিহার রয়েছে, উত্তর বাংলাদেশে হতে পারে। এটা উনতিরিশ তারিখের পূর্বাভাস আমরা পেলাম। আর তিরিশ তারিখে যা পূর্বাভাস পাচ্ছি, তিরিশ তারিখে উত্তরবঙ্গ ভাসতে পারে এমন পরিস্থিতি দেখাচ্ছে এবং নদীগুলোর জলস্ফীতি বাড়তে পারে, সম্ভাবনা অকাল বন্যার তৈরি হতে পারে, সমস্ত কিছুই যদি সিস্টেমটা বাংলার দিকে আসে। কারণ সিস্টেমটা দেখুন অন্ধ্রপ্রদেশ থেকে বাংলার দিকে এইভাবে এগিয়ে আসছে এবং মালদার সঙ্গে কিছুটা বীরভূম, মুর্শিদাবাদ হয়ে বাংলাদেশের ক্ষেত্রে মেহেরপুর, রাজশাহী হয়ে এইভাবে সিস্টেমটা এগিয়ে যেতে পারে। যতক্ষণ না এই দিকে আসছে ততক্ষণ কিন্তু বৃষ্টির দুর্যোগটা ভোগ করতে হবে, বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশকে। তো আমরা দেখার চেষ্টা করছি যে তিরিশ তারিখের দিকে আরও কাছে আসছে, যত কাছে আসছে সিস্টেমটা ততই কিন্তু বৃষ্টি বাড়বে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে এবং দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, সঙ্গে কিছুটা বাঁকুড়া, কিছুটা বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে তো ব্যাপক বৃষ্টি হবে। তবে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের যে জেলাগুলোতে, তার মধ্যে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জেলাগুলো, হুগলি, এখানে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় একটু ভারী হতে পারে। ঠিক তেমনই দক্ষিণ বাংলাদেশেও বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম, যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দিকে। ঠিক তেমনই ত্রিপুরা, মিজোরামও বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম। বৃষ্টিটা সিস্টেমটা যেহেতু উত্তরে এগোবে তাই উত্তরের জায়গাগুলোতে বৃষ্টিটা বেশি হবে। তিরিশ তারিখে এরকম একটা পূর্বাভাস। আর একত্রিশ তারিখে দেখুন সম্ভাবনা প্রচণ্ড, অতি ভারী বৃষ্টি হতে পারে। তার মধ্যে রয়েছে মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এছাড়া দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বীরভূম, মুর্শিদাবাদ, সঙ্গে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা এই সমস্ত জেলাগুলোতে ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টিটা অনেকটা কম হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতার দিকে। এখানে মাঝারি, হালকা মাঝারি, দু এক জায়গায় একটু মাঝারি ভারী হবে। তুলনামূলক কম বলতে উত্তরবঙ্গের তুলনায় কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে যেটা দেখা যাচ্ছে অনেকটাই কম হতে পারে। এবং একত্রিশ তারিখে দেখুন সিস্টেমটা যেভাবে এগোবে তাতে উত্তরবঙ্গ ভাসবে, উত্তর বাংলাদেশ ভাসতে পারে এবং আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ ভাসতে পারে। এবং বৃষ্টির পরিমাপটা দেখুন, প্রচণ্ড পরিমাণে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। এখনও পর্যন্ত যা পূর্বাভাস দেখা যাচ্ছে প্রায় তেষট্টি, চৌষট্টি বা পঁয়ষট্টি মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে, এটা সিস্টেম দেখাচ্ছে। এবং এক তারিখের দিকে সিস্টেমটা আস্তে আস্তে যেহেতু সরে যাবে, তাই এক তারিখে বৃষ্টিটা সব থেকে বেশি হবে বাংলাদেশের দিকে। তো যেটা দেখতে পাচ্ছি আমরা, বিশেষ করে তিরিশ তারিখের দিকে বৃষ্টিটা তো প্রচণ্ডভাবে হবে উত্তরবঙ্গের জেলাগুলোতে এবং একত্রিশ তারিখে উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টি হবে, সঙ্গে উত্তর বাংলাদেশ, মধ্য বাংলাদেশে ব্যাপক বৃষ্টি হবে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ব্যাপক বৃষ্টি হবে। এক তারিখের দিকে বাংলাদেশের পূর্বাঞ্চলে বৃষ্টিটা বাড়বে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বাড়বে, ত্রিপুরা, উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই এই জেলাগুলোতে ত্রিপুরার দিকে বাড়বে। দক্ষিণ ত্রিপুরাতে বৃষ্টি হবে, তবে কিছুটা কম হতে পারে। দুই তারিখ থেকে সিস্টেমটা সরে যাবে। তাই পশ্চিমবঙ্গে বৃষ্টির দুর্যোগ যেটা রয়েছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে উনতিরিশ তারিখ, তিরিশ তারিখ, একত্রিশ তারিখ, আর উত্তরবঙ্গের ক্ষেত্রে রয়েছে বিশেষ করে একই রকম উনতিরিশ, তিরিশ, একত্রিশ এবং এক তারিখ পর্যন্ত নভেম্বর মাসে। তাই তিন থেকে চার দিন বাংলায় প্রচণ্ড দুর্যোগ আসবে। কিন্তু দুর্যোগটা কেন? অবশ্যই ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড়ের আপডেটটা একবার দেখিয়ে দিই খুব সংক্ষিপ্ত আকারে। এই মুহূর্তের যে আপডেট আমরা পাচ্ছি, এই মুহূর্তের কথা বলছি, এই মুহূর্তের সিস্টেমটা কিন্তু যা পরিস্থিতি রয়েছে সুস্পষ্ট নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপ আকারে তৈরি হতে পারে আজকে মাঝরাত বা তার আশেপাশের সময়ে। আগামীকাল সেটা অতি গভীর নিম্নচাপে পরিণত হবে, পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোবে। সাতাশ তারিখ সকালের দিকে মোটামুটিভাবে একটা ঘূর্ণিঝড় তৈরি হতে পারে, ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছেন, সেটা অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে যেতে পারে। আঠাশ তারিখে আছড়ে পড়বে অন্ধ্রপ্রদেশ উপকূলে সেই ঘূর্ণিঝড়। উনত্রিশ তারিখে সিস্টেমটা আস্তে আস্তে ছত্তিশগড়, সঙ্গে রয়েছে পূর্ব মধ্যপ্রদেশ, পরবর্তী ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি আমরা যেমন রয়েছে ঝাড়খণ্ড, এছাড়া রয়েছে অন্যান্য পার্শ্ববর্তী জায়গা, সেটা হয়ে বাংলার দিকে একটি গভীর নিম্নচাপ আকারে সিস্টেমটা এগিয়ে আসতে পারে। ঠিক দেখুন এইভাবে এইভাবে কিন্তু এগিয়ে এসে এইভাবে যাবে, যার ফলে যখনই এগিয়ে আসবে তখনই বাংলাতে ব্যাপক বৃষ্টি হবে। সেটা রয়েছে উনতিরিশ তারিখ, তিরিশ তারিখ, একত্রিশ তারিখ এবং এক নভেম্বর। দেখুন ভালো করে লক্ষ্য করে এক তারিখে সিস্টেমটা কোথায় অবস্থান করছে, একেবারে বাংলার কাছাকাছি নয়, বাংলার ওপর, বীরভূম, মুর্শিদাবাদ, মালদহ এই জায়গাতে, সঙ্গে বাংলাদেশের কিছুটা রয়েছে, যেমন রয়েছে মেহেরপুর, রাজশাহী, এই সংলগ্ন জায়গায় অবস্থান করছে এবং দুই তারিখে সিস্টেমটা সরে যাচ্ছে। আশা করছি সংক্ষিপ্ত ইনফরমেশন আপনাদের ভালো লাগবে। বৃষ্টি দুর্যোগ প্রচণ্ডভাবে হবার পূর্বাভাস রয়েছে, তবে আবহাওয়া দপ্তর যতক্ষণ না বলছেন যে কোথায় কতটা বৃষ্টি হতে পারে ততক্ষণ কিন্তু আমি যে সমস্ত জিনিস দেখালাম সব মডেল থেকে। তবে ঘূর্ণিঝড় হবে আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছেন, ঘূর্ণিঝড় অন্ধ্রপ্রদেশ উপকূলে যাচ্ছে এটাও তারা জানিয়ে দিয়েছেন। আপডেটটি ছিল এই পর্যন্তই।